হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো বন্ধুরা, আমরা অনেকে আছে বাটন ফোন ইউজ করি। তো বাটন ফোনে কিভাবে আমাদের নাম্বারগুলো যে আছে, তো নাম্বারগুলো কিভাবে সেভ করব, তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাটন ফোনের নাম্বার কিন্তু সেভ করা অনেকে সহজ, তো অনেকে আছে পারে না। তো বন্ধুরা, কিভাবে আপনারা বাটন ফোনের নাম্বারগুলো সেভ করবেন, তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমার শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। তো বন্ধুরা, যদি আপনার ভিডিওটা দেখে যদি বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলেন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে যেতে হবে এই কর্নারে, দেখেন এই ক্যামেরার নিচে যে কর্নারে উপরে বাটনটা দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইনভিটেশন নিয়ে আসবে আপনাদেরকে। তো বন্ধুরা, এইখান থেকে কিন্তু আপনারা পুনরায় একটা সেটিংয়ে চলে আসছেন। তো বন্ধুরা, এই লাল বাটনে ক্লিক করে দিয়ে দেখেন এই উপরে বাটনের নিচের বাটনটা চাপ দিবেন, ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে আসার পর দেখেন এইখান থেকে কিন্তু আপনি যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইখান থেকে আপনারা এই নাম্বারটা আমি সেভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই উপরে যে আপনি দেখতে পাচ্ছেন এই ইটা বাটনটা, তো বন্ধুরা এই বাটনটা থেকে আপনি ক্লিক করে দিবেন। দেখেন আমি এই বাটনটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পর এইখানে দেখেন তো বন্ধুরা অ্যাড টু, তো বন্ধুরা এই যে আপনি এইখানে এই লেখাটিতে আপনি নিয়ে আসবেন দাড়িটা। তো বন্ধুরা দেখেন আমি এই দাড়িটা আমি নিয়ে আসতেছি। তো বন্ধুরা দেখেন দাড়িটা আমি এইখান থেকে আস্তে আস্তে নিচে দিয়ে এইখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এইখান থেকে আমি মাঝ বরাবর আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবারই মাঝ বরাবর ক্লিক করে দিব। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সেই নাম্বারটা সেভ করব। তো বন্ধুরা, ফোনে আবার মাঝখানে ক্লিক করে দিয়ে নিচে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেম, তো অবশ্যই এটা নাম, নেম অর্থ নাম। তো বন্ধুরা নামটা সেভ করব। তো বন্ধুরা মাঝখানে ক্লিক করে দিলাম। এখনকার দেখেন আপনার যে মানুষটার নামটা সেভ করতে যাচ্ছেন, তো তার নামটা এখানে অবশ্যই দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার নামে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু দেখেন ইংলিশ লেখা আসতেছে, তো সেটা বাংলা কিভাবে করবেন? তো বন্ধুরা দেখেন এই নিচে কর্নারে দেখেন একটা হ্যাশ, তো বন্ধুরা হ্যাশে ক্লিক করে দিবেন। হ্যাশে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন বাংলা। তো বন্ধুরা কীভাবে বাংলাটা বের করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন এখানে দেখেন আপনি দেখতে পারবেন এই যে বিই। তো বন্ধুরা দেখেন এই বিই লেখাটিতে আপনি ক্লিক করে দিবেন। এই যে উপরে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু এই বিই লেখাটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বিই লেখাটিতে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে দিয়ে মাঝ বরাবর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি এইখান থেকে আবারই নিচে যে বাটনগুলো আছে, তো বন্ধুরা এইখান থেকে কিন্তু আপনি সেই নাম্বারগুলো আপনি বসাই দিবেন। তো বন্ধুরা দেখেন আমি এখানে আমার নামটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন হালকা কিছু কেটে দিলাম। তো বন্ধুরা দেখেন অন্তঃস্তর দিয়ে দিতেছি। তারপর আপনি কিন্তু ঋষিকারগুলা এই দুই যে দেখতে পাচ্ছেন দুইয়ের ভিতরে কিন্তু ঋষিকারগুলা পাবেন। তো বন্ধুরা দেখেন আপনি এই দুইয়ের ভিতরে দিবেন, তাহলে কিন্তু ঋষিকারগুলো আসবে। তো বন্ধুরা এখন আমি দন্তান্ন দিয়ে দিচ্ছি। দেখেন দেখেন এখানে কিন্তু আমি দন্তান্নটা বসিয়ে দিচ্ছি। তো আপনাদের ফোনে এরকম করে আপনারা নাম্বারগুলো এখানে ভালো করে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখেন এই যে দন্তান্ন দেওয়ার পর এখানে কিন্তু আপনি আবারই ঋষিকারগুলো কিন্তু টুয়ে আছে। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার নামটা কিন্তু পুরোটা বসানো শেষ হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন এখানে আমি আবার এই মাঝ বরাবর ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন মাঝ বরাবর ক্লিক করে দেওয়ার পর আবারই মাঝ বরাবর ক্লিক করে দেবো। দেওয়ার পর এইখানে কর্নারে দেখেন এই কর্নারে যে আপনি বাটনটা দেখতে পাচ্ছেন এই কর্নারে উপরে বা পাশে, তো বন্ধুরা এখানে ক্লিক করে দিয়ে সেভ করে দিবেন। দেখেন এটা কিন্তু এখন সেভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন আমার নাম্বারটা কিন্তু এখানে দেখেন দেখাচ্ছে। তো বন্ধুরা এরকম করে কিন্তু আপনাদের ফোনের নাম্বারগুলো সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd1 চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করবেন, আর আপনি পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।